আজ রবিবার পাঁচই মাঘ দু হাজার পঁচিশ সালের উনিশে জানুয়ারি মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ আপনারা সকাল সকাল সূর্য সূর্যোদয়কে দেখুন, খালি পায়ে একটু সবুজ ঘাসের উপরে হাঁটুন, তারপর সূর্যোদয়কে দেখার পর সূর্যদেবকে প্রণাম করে প্রণাম মন্ত্রটি সাতবার জপ করে দিন শুরু করুন। পারলে আজ হোয়াইট, রেড, অরেঞ্জ অথবা স্যাফরন কালারের ড্রেস আপনারা পরিধান করতে পারেন, ইয়েলো কালারের ড্রেসও আপনারা পরিধান করতে পারেন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আজ রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েশ আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, অতিরিক্ত বিশ্রাম গ্রহণ করুন, তাহলে আসছে সপ্তাহের জন্য পুনরায় শক্তি সঞ্চয় করতে কিন্তু আপনারা সক্ষম হবেন। আজ আপনাদের উচিত যতটা সম্ভব পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গকে সম্মান প্রদান করা যায়। পিতার পিতার সাথে সম্পর্কের উন্নতি, পিতার পিতাকে সম্মান প্রদান করা, পিতার সেবা করলে কিন্তু সূর্যের মজবুতি। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এই ধরনের নেতিবাচক অনুভূতিগুলি থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখতে হবে। একাকিত্বতার অনুভূতি থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু একটু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। দীর্ঘস্থায়ী কোনো ইনভেস্টমেন্ট বা লগ্নি আজ আপনাদের এড়িয়ে চলা উচিত। প্রয়োজনে বাড়ির বাইরে বেরিয়ে বন্ধুবান্ধবদের সাথে কোয়ালিটি টাইম পাস করুন। যদি আপনার মনে হয় যে বিশ্বের ভিড়ে আপনি হারিয়ে যাচ্ছেন, তাহলে নিজের জন্য সময় বার করুন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। আজ যারা চাকরিজীবী আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন।